মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত রুহ কোথায় থাকে? আসমানে না জমিনে, জান্নাতে না জাহান্নামে? পৃথিবীর দেহ ব্যতীত অন্য কোনো দেহে থাকে কি না? ওই অবস্থায় শাস্তি ভোগ করে কিনা, নাকি আযাব মুক্ত থাকে? ইমাম কুরতুবী রহমাতুল্লাহ তাজকিয়া গ্রন্থে মৃত্যুর পর রুহের অবস্থান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। আবুল হাসান কাবিসি উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, আহলে সুন্নাহ ওয়াল জামায়াতে যে বিশুদ্ধ মতবাদ হচ্ছে, মুমিন কাফের নির্বিশেষে সকলের রুহ ফেরেশতারা বহন করে উপরের দিকে নিয়ে প্রথমে আল্লাহ তাআলার দরবারে পেশ করবেন। আল্লাহ তাআলা রুহকে জিজ্ঞাসাবাদ করেন। যদি মৃত ব্যক্তির রুহ নেককার হয় তাহলে ফেরেশতাদেরকে বলেন, তাকে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তার জান্নাতের অবস্থান দেখাও। অতঃপর ফেরেশতারা চোখের পলকে রুহকে নিয়ে জান্নাতে ভ্রমণ করে। মৃত ব্যক্তিকে গোসল করাতে যতটা সময় লাগে ততক্ষণ সময় ভ্রমণ করে। যখন গোসল ও কাফন পরানোর কাজ সমাধা হয় তখন রুহকে ফেরত দেওয়া হয় এবং কাফন ও শরীরের মধ্যখানে অবস্থান নেয়। যখন লাশ খাটে ওঠানো হয় তখন সে মানুষের কথাবার্তা শুনতে শুরু করে। কে তাকে ভালো বলছে, কে তাকে খারাপ বলছে সে তা শুনতে পায়। যখন জানাজার পর তাকে কবরে রাখা হয় তখন রুহ শরীরে প্রবেশ করে, তাকে জীবিত হিসাবে বসানো হয় এবং দুই পরীক্ষাকারী ফেরেশতা তার কবরে প্রবেশ করে। আমের ইবনে দিনার রহমাতুল্লাহ বর্ণনা করেন, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার রুহ একজন ফেরেশতার হাতে থাকে। তার রুহ পর্যবেক্ষণ করতে থাকে তাকে কিভাবে গোসল দেওয়া হচ্ছে, কিভাবে কাফন পরানো হচ্ছে, কিভাবে তাকে কবরে নেওয়া হচ্ছে এবং কিভাবে তাকে কবরে বসানো হচ্ছে ইত্যাদি। মুহাদ্দিস দাউদ ওপরে বর্ণনার সাথে হাদিসের অন্য অংশ যোগ করে বলেছেন, খাটের মধ্যে থাকা অবস্থায় লাশকে বলা হয়, শোনো, লোকেরা তোমার কিভাবে প্রশংসা করছে। আবু হামেদ গাজ্জালি রহমাতুল্লাহ তার কাশতে উলুমিল আখরা গ্রন্থে রেবায়াত করেছেন, যখন আজরাইল আলাইহিসসালাম নেককার লোকের রুহ কবজ করেন তখন দুজন উত্তম চেহারার ফেরেশতার রুহ গ্রহণ করে। তাদের গায়ে থাকে উত্তম পোশাক এবং পবিত্র সুগন্ধি। ওই ফেরেশতাদ্বয় নেককার রুহকে বেহেশতি রুমালে আবৃত করে নেন। সেই রেশমি রুমালখানা মধুমক্ষিকার সমপরিমাণ। ওই রুহের মধ্যে আকল ও ইলম যা সে দুনিয়াতে অর্জন করেছে তা তার সাথে থাকবে। সে সব কিছু দেখবে এবং বুঝবে। অতঃপর ফেরেশতারা তার রুহ নিয়ে উপরের দিকে উঠতে থাকবে। পথিমধ্যে পূর্ববর্তী মৃত লোকদের মধ্যে দিয়ে ভ্রমণ করতে থাকবে। ওই সমস্ত পূর্ববর্তী লোকদের সংখ্যা হবে বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায়। এভাবে তারা প্রথম আসমানে পৌঁছাবে। জিম্মাদার ফেরেশতার দরজা নাড়া দেবে। ওপর থেকে বলা হবে, কে তুমি? জিম্মাদার বলবে, আমি সালসাইন, আমার সাথে অমুকের পুত্র অমুক। ফেরেশতারা বলবে, হ্যাঁ, সে এরকমই ছিল, তার আকীদা ছিল সন্দেহাতীত বিশুদ্ধ। এরপর ওই মুমিন রুহকে দ্বিতীয় আকাশে নিয়ে যাওয়া হবে। দরজায় ফেরেশতারা বলবে, মারহাবা, সে নামাজের ফরজ ঠিক মতন আদায় করত। এমনিভাবে তৃতীয় আসমানে ফেরেশতারা দরজা খুলে দিয়ে পরিচয় নিয়ে বলবে, মারহাবা, সে তার মালের জাকাত দিত আল্লাহর সন্তুষ্টির জন্য এবং জাকাতের কোনো অংশ নিজের কাছে ধরে রাখত না। চতুর্থ আকাশে নিয়ে গেলে ফেরেশতারা অভ্যর্থনা জানিয়ে বলবে, সে উত্তমরূপে রোজা রাখত এবং অশ্লীল কাজ এবং হারাম খাদ্য থেকে বেঁচে থাকত। এরপর পঞ্চম আকাশে ফেরেশতারা দরজা খুলে দিয়ে পরিচয় নিয়ে বলবে, আহলান সাহলান। সে লোক দেখানো বা সুনামের আশা না করে ফরজ হজ আদায় করত। ষষ্ঠ আকাশে রুহকে নিয়ে গেলে পরিচয় দিয়ে দরজা খুলে দিয়ে বলবে, মারহাবা, উত্তম ব্যক্তি এবং পবিত্র আত্মার অধিকারী। সে পিতামাতার সাথে ভালো ব্যবহার করত। এভাবে সপ্তম আসমানে নিয়ে গেলে নিয়োজিত ফেরেশতারা দরজা খুলে বলবে, মারহাবা, সে অতি ভোরে উঠে ক্ষমা প্রার্থনা করত এবং গোপনে দান খয়রাত করত এবং ইয়াতিমদের লালন পালন করত। যারা আল্লাহ তাআলার সাথে ইবাদতে অন্যকে শরিক করেছে তারা যেন আকাশ থেকে আছাড় খেয়ে নিচে পড়ে গেল এবং মৃতভোজী পাখিরা তাদেরকে ছোঁ মেরে নিয়ে গেল অথবা বাতাস তাদেরকে উড়িয়ে নিয়ে কোনো দূরবর্তী স্থানে নিক্ষেপ করল। সূরা হজ আয়াত 31। যখন খবিশ রূহ জমিনে এসে পড়বে, জাবানিয়া ফেরেশতা তাকে শীঘ্রই ধরে নিয়ে সিজ্জিনে বন্দী করবে। সিজ্জিন হলো বিরাট পাথর সাদৃশ্য বদকারদের বন্দিশালা। ইহুদি নাসারাগণদের আকাশের কুরসি থেকে তাদের কবরে নিক্ষেপ করা হবে। মুশফিক ও মুনাফিকদের রুহকে ইহুদি নাসারাদের ন্যায় কবরে নিক্ষিপ্ত হবে। আর যেসব মুমিন অপরাধী ছিল তাদের শ্রেণীভেদে শাস্তি দেওয়া হবে। যারা নামাজের ত্রুটি করত তাদের নামাজ তাদেরকে ফেরত দেওয়া হবে, কারণ এরা নামাজে চুরি করেছে। ছেঁড়া কাপড় যেভাবে নিক্ষিপ্ত হয় তাদের ত্রুটিযুক্ত নামাজও সেভাবে নিক্ষিপ্ত হবে। এমনিভাবে লোক দেখানো জাকাত দানকারী, পোস্টের কথাবার্তা বলে রোজা পালনকারী, নাম প্রচারের উদ্দেশ্যে হজ আদায়কারী অথবা হারাম উপার্জিত মাল দ্বারা হজ আদায়কারী, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারী, পিতামাতার অবাধ্য সন্তান প্রমুখ ব্যক্তিদের রুহ তাদের মুখে ও শরীরে নিক্ষিপ্ত হবে। এভাবে কবরের প্রাথমিক শাস্তি ভোগ করবে। চূড়ান্ত শাস্তি হবে হাসরে। রুহের বিবরণ। ১. শহীদ ও মুমিনদের রুহ জান্নাতে অবস্থান করবে যদি কবিরা গুনাহগার না হয়ে থাকে অথবা দেনাদার না হয়ে থাকে। ইয়া হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এর অভিমত। ২. একদল ওলামার মতে জান্নাতে নয়, বরং জান্নাতের দরজার বাহিরে জান্নাত সংলগ্ন স্থানে মুমিন ও শহীদগণের রুহ অবস্থান করবে। ৩. অন্য এক দলের মতে মুমিনদের রুহ জান্নাতে নয়, বরং কবরের আশেপাশে অবস্থান করবে। ৪. ইমাম মালিক রহমাতুল্লাহ এর মতে রুহ মুক্ত অবস্থায় থাকবে, যেখানে সে যাতায়াত করবে। ৫. ইমাম আহলাল ইবনে হাম্বালের মতে মুমিনের রুহ জান্নাতে এবং কাফিরের রুহ জাহান্নামে থাকবে। ইমাম সাহেবের ছেলে আবদুল্লাহ তার পিতা এর মতামত লিখেছেন। আবু আবদুল্লাহ ইবনে মান্দা এবং কতিপয় সাহাবায়ে কেরাম ও তাবাঈনদের একটি জামায়াত বলেছেন, মুমিনদের রুহ জাবিয়া নামক স্থানে এবং কাফিরদের রুহ হাদ্রা মাউতের বরহুত নামক এক কুয়ায় অবস্থান করবে। ৮. আমের ইবনে আবদুল্লাহ আবুল ইয়ামান বলেছে জহুর কিতাবে যে জমিনে উত্তরাধিকারী মুমিনগণকে বলা হয়েছে সে জমিনে মুমিনগণের রুহ রাখা হবে। এই জমিনে দুনিয়াতে মুমিনগণের অধিকার আসবে। ৯. অন্য একদল বিশেষজ্ঞ ওলামা বলেছেন মুমিনদের রুহ থাকবে মক্কার জমজম কূপে এবং কাফেরদের রুহ থাকবে হাদরা মাউতের বরহুত নামক একটি কূপে। ১০.
হযরত সালমান ফারাসি রহমাতুল্লাহ বর্ণনা করেন, জমিনের বরখজ নামক স্থানে মুমিনদের রূহ রাখা হবে এবং কাফেরদের রূহ রাখা হবে সিজ্জিনে। মুমিনদের রূহ বরখজ থেকে যথা ইচ্ছা যাতায়াত করবে। ইমাম মালিকের মতে 4 নং এর সাথে ইহার মিল রয়েছে। অন্য একদল ওলামাদের মতে মুমিনদের রূহ থাকবে হযরত আদম আলাইহিস সালামের ডান পাশে এবং কাফেরদের রূহ থাকবে বাম পাশে। 12। অন্য একদল হাদিস বিশারদদের মতে মুমিন ও কাফের নির্বিশেষে সবার রূহ যেখান থেকে এসেছিল সেখানে চলে যাবে, অর্থাৎ রুহের প্রথম আবাসন স্থল আলমে আরওয়াহে। 13। আবু ওমর ইবনে আব্দুল বারের মতে শহীদগণের রূহ থাকবে জান্নাতে এবং মুমিনগণের রূহ থাকবে কবরের আশেপাশে। 14। আবদুল্লাহ ইবনে মুবারক ও মুজাহিদ রহমাতুল্লাহ এর মতে শহীদগণের রূহ ঠিক জান্নাতে থাকবে না, বরং জান্নাতের ফল ভক্ষণ করবে এবং জান্নাতের সুগন্ধি লাভ করবে। 15। কাব আওহার রহমাতুল্লাহ বলেন, মুমিনদের রূহ ইল্লিয়িন বা ঊর্ধ্ব জগতে অবস্থান করবে, যা সপ্তম আকাশের মধ্যে অবস্থিত, আর কাফেরদের রূহ অবস্থান করবে সিজ্জিন নামক সপ্তদশ জমিনের নিচে। ইহা সাধারণ ঘটনা। উল্লেখ্য, এই মতের পক্ষে জোরালো প্রমাণ পাওয়া যায় কোরআন মাজিদে। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই সৎলোকের আমলনামা থাকবে ইল্লিয়িনে, কুরআন 83-18। আবার কারো কারো মতে এ ইল্লিয়িন উলুই এর বহুবচন, এর অর্থ হলো ঊর্ধ্ব জগৎ, সূরা তাফফিক আয়াত 18। এতে বোঝা যায় মুমিনগণের রূহ ঊর্ধ্ব জগতে থাকবে। হযরত বারা ইবনে আযেব রহমাতুল্লাহের হাদিস থেকে জানা যায়, ইল্লিয়িন সপ্তম আকাশের আরশের নিচে একটি স্থানের নাম। এতে মুমিনগণের রূহ এবং আমলনামা সংরক্ষিত থাকে। 15 ও 16 নং এর মতামত প্রায় একই। 17। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাতে লিখেছেন, পবিত্র আত্মাসমূহ শারীরিক বন্ধন থেকে মুক্ত হয়ে ঊর্ধ্ব জগতের ফেরেশতাদের সাথে মিশে যায় এবং আসমান জমিনে যথা ইচ্ছা ভ্রমণ করে এবং জীবিত লোকদের ন্যায় সবকিছু প্রত্যক্ষভাবে দেখে ও শোনে। 4 ও 17 নং সামঞ্জস্যপূর্ণ। এখানে 15 নম্বরে বর্ণিত হাদিসের মতে বদকার ও কাফেরদের অবস্থান হবে সিজ্জিন। এর প্রমাণ কুরআন মাজিদে আছে। নিশ্চয় পাপাচারীদের আমলনামা সিজ্জিনে আছে, এর অর্থ সংকীর্ণ জায়গায় বন্দিশালা, সূরা তাফফিফ আয়াত 7। হাদিস ও রেওয়াত থেকে জানা যায় সিজ্জিন একটি বিশেষ স্থানের নাম। এখানে কাফেরদের রূহ বন্দী থাকবে এবং এখানে তাদের আমলনামাও থাকবে। অতএব উপরে বর্ণিত 17টি মতামত সবগুলো সঠিক, কেননা মুমিনের রূহ ইল্লিয়িনে থাকলেও মুক্ত পাখির ন্যায় থাকবে, জান্নাতে প্রবেশ করবে, ফল খেয়ে আবার স্বস্থানে ফিরে আসবে। জান্নাতের আশপাশে, কবরের আশেপাশে তাদের রূহ যাতায়াত করতে পারে। কখনো হযরত আদম আলাইহিস সালামের ডানে দেখা গেছে, কখনো হাদরা মাউতের কূপে তাদের রূহ যাতায়াত করতে দেখা গেছে। বিভিন্ন জায়গায় দেখা যাওয়া যেমন সত্য, তেমনভাবেই ইল্লিয়িন স্থায়ী বাসস্থানের থাকা সত্য। গৃহে আগমন একটি দেওয়াতে শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ লিখেছেন, প্রতি বৃহস্পতিবার দিবাগত রাত্রে অর্থাৎ জুমার রাত্রে রূহ আপন ঘরে আসে। এই বিষয়ে তিনি একটি কিতাব লিখেছেন যার নাম ইতি আনুল আরওয়াহা ইল্লা দিহিম বাদার রাওয়া।
অর্থাৎ মৃত্যুর পর রুহুগণ আপন গুহায় আগমন। হুজুরের রুহ মোবারক কোথায়? আমাদের প্রিয় নবী দুরুদের দেহ মোবারক মঙ্গলবার দিবাগত শেষ রাতে রওজা মোবারক দাফনের 40 ঘন্টা পর তার পবিত্র দেহের রুহ মোবারক ফেরত দেওয়া হয়েছে। আবু দাউদ শরীফে আছে, আল্লাহ রদলাহু আলাহি রুহি, অর্থাৎ আল্লাহ তাআলা আমার রুহ ফেরত দিয়েছেন। নবীজির এই হাদিসের ব্যাখ্যা ইমাম জালাল উদ্দিন সুয়ুতি এবং আল হাউলিল ফাতাওয়া এবং তাকিউদ্দিন সুবুকি তার সিফাউস সিকাম গ্রন্থে বলেছেন, রাসূলে পাকের মঙ্গলবার দিবাগত শেষ রাতে দাফন করার পর আল্লাহ তাআলা তার পবিত্র রুহ তার দেহ মোবারকে ফেরত পাঠিয়ে দিয়েছেন। এই রুহ মোবারক পবিত্র দেহে কিয়ামত পর্যন্ত অবস্থান করবে উম্মতের সালামের জবাব দেওয়ার জন্য। সুতরাং তিনি হায়াতুন নবী বা সশরীরে জীবিত। এদের সমস্ত ওলামায়ে কেরামের মত ঐক্য রয়েছে। ফয়জুল বারী শরীফ বুখারী প্রথম পারা উল্লেখ, ওয়াত্তাফাকাল ওয়ালামা ওয়া আলা হায়াতিল আম্বিয়া, অর্থাৎ সমস্ত আম্বিয়া কেরাম সশরীরে জীবিত আছেন। ওলামায়ে কেরামের ঐক্যমত রয়েছে। আজ আমরা জানলাম মৃত্যুর পর রুহ কোথায় অবস্থান করে, আসমানে না জমিনে, জান্নাতে না জাহান্নামে, বা পৃথিবীর দেহের বাইরে অন্য কোনো দেহে অবস্থান করে। এই মর্মান্তিক অবস্থায় আমাদের মনে করিয়ে দেয়, জীবন শুধুমাত্র দেহ নিয়ে সীমাবদ্ধ নয়। রুহ সেই মুহূর্তের আল্লাহর নিকট থাকে, কখনো আযাবমুক্ত থাকে, কখনো পরীক্ষা নিরীক্ষা অবস্থায় থাকে, যেখানে আল্লাহর প্রজ্ঞা এবং পরম করুণা প্রাধান্য পায়। এটি আমাদের জন্য সতর্কতা বার্তা ও পথ প্রদর্শন, যাতে আমরা এই পৃথিবীর জীবনকে সঠিকভাবে পরিচালনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব বাটনের পাশের ঘন্টা আইকনটি চাপুন, যাতে আমাদের প্রত্যেক নতুন ভিডিও মর্মান্তিক জ্ঞান প্রথমে আপনি পান। আসুন একসাথে আলোর গভীরতা রুহের এই ভ্রমণ চালিয়ে যায় আল্লাহর দিন সম্পর্কে জানতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করুন। আমিন।